আর বডির কাপড়ও কিন্তু একটা কালারই কিন্তু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে বর্নিল ফ্যাশনে, এখান থেকে তোমাদের অফার প্রাইসে কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই মেরুন কালারটি দিয়ে। উপরে কিন্তু সুন্দর করে ভাবে প্রিন্ট করা আছে, ব্যাক সাইড সামনে সব দিকে।
এগুলো আরং কটনের উপরে স্ল্যাব কটন বলে অনেকে।
হ্যাঁ
এগুলো হচ্ছে রাবার প্রেসার স্কিন, যেগুলো উঠবে না, ঠিক আছে? স্কিনের একদম গ্যারান্টি আছে, উঠবে না।
ওকে, প্রিন্টগুলো কিন্তু উঠবে না। সাথে তোমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ এবং ওড়না পেয়ে যাচ্ছ। ওড়নাটা রয়েছে হ্যাঁ, ওড়না থাকছে তাঁতের মধ্যে, আবার উপরে সিকোয়েন্সের কাজ রয়েছে।
ওড়নাগুলো হচ্ছে ফুললি তাঁতের।
আমি দেখিয়ে দিচ্ছি একটা। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম বড় সাইজের মধ্যে রয়েছে, আর উপরে কিন্তু এভাবে সুন্দর করে সিকোয়েন্সের কাজ রয়েছে। প্রাইস কত ভাইয়া?
প্রাইস থাকবে 750 টাকা, একদম ফিক্সড প্রাইস।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা। আমি আরেকটা দেখিয়ে দেব। প্রত্যেকটাই কিন্তু এভাবে সেম ভাবে কাজ রয়েছে। প্রাইস মাত্র 750 টাকার সাথে তোমরা প্যান্টের কাপড় পেয়ে যাবে এবং ওড়না। প্যান্টের কাপড় কত গজের মধ্যে থাকছে ভাইয়া?
আড়াই গজ থাকতেছে প্রতিটা।
প্যান্টের কাপড় ফুল 2.5 গজের মধ্যে থাকছে, আর বডির কাপড়ও কিন্তু অনেক বেশি পরিমাণে রয়েছে।
হ্যাঁ,
প্রাইস ছিল মাত্র 750 টাকা। এটা দেখে দিচ্ছি ইয়েলো কালারের মধ্যে, উপরে কিন্তু প্রত্যেকটা এভাবে সুন্দর করে প্রিন্ট রয়েছে, আবার এই প্রিন্ট গুলো কিন্তু উঠবে না, রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে।
রাবার প্রেস স্কিনে করা আছে, স্কিন নষ্ট হবে না।
ওকে, প্রত্যেকটার সাথে এভাবে সেম ভাবে একটা তাঁতের ওড়না পেয়ে যাচ্ছ।
আর আপুরা যদি একটু কষ্ট করে হচ্ছে বানানোর আগে উল্টা পিঠে আয়রন করে নেয়, তাইলে যে উপরে শাইনিংটা আছে না, এটা আরো অনেক ভালো থাকবে, ভালো টেকসই হবে, নষ্ট হবে না সহজে, গ্লেজটা নষ্ট হবে না, গ্লেজটা ভালো থাকবে।
আর এটা দেখিয়ে দিচ্ছি প্যারট কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। সাথে তোমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ এবং ওড়না পেয়ে যাচ্ছ। ওড়না থাকছে তাঁতের মধ্যে। প্রাইস মাত্র 750 টাকা। অনেকগুলো কালার আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর একটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে। কাপড় তো কটনের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ, ফুল কটন।
কাপড় থাকছে 100% কটনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা। প্রত্যেকটার সাথে তোমরা প্যান্টের কাপড় এবং ওড়না পেয়ে যাচ্ছ। ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টকে দেখো প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, তোমরা চাইলে সব ভিজিট করেও নিয়ে নিতে পারো। আর দিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে। ওয়াও, এটার প্রিন্টটা অসাধারণ সুন্দর। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ভাইদের একদম নতুন কালেকশন, ঈদ উপলক্ষে কিন্তু ভাইরা রিস্টক করছে। প্রাইস ছিল মাত্র 750 টাকা। প্রত্যেকটার সাথে তোমরা তাঁতের একটি ওড়না পেয়ে যাচ্ছ। আর এটা দেখিয়ে দেবো ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক আর পার্পেলের কম্বিনেশনে রয়েছে। একদম প্রিন্ট কিন্তু একটা থেকে আরেকটা একদম ডিফারেন্ট। প্রাইস ছিল মাত্র 750 টাকা।
এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাতে কিন্তু হবে সিকোয়েন্সের কাজ রয়েছে। কাজটা হলো ভিডিও স্ক্রিনে বোঝা যাচ্ছে না, তোমরা সামনাসামনি দেখলে বুঝতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি রেড এর মধ্যে, ওয়াও, এটাও অনেক নাইস। সাথে তোমরা সিমিলার প্যান্ট, কন্ট্রাস্ট প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস মাত্র 750 টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি ম্যাজেন্টা কালারের মধ্যে। এটা কিন্তু ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে সেম ভাবে কাজ রয়েছে। সাথে প্যান্টের কাপড় রয়েছে 2.5 গজ এবং ওড়না রয়েছে। প্রাইস ছিল মাত্র 750 টাকা। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর ঢাকার ভেতরের আপনারা চাইলে সব ভিজিট করতে পারো এবং কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভাইয়াদের। আর এটা দেখিয়ে দিচ্ছি রেডের মধ্যে, ওয়াও, এটাও অনেক নাইস। প্রাইস ছিল মাত্র 750 টাকা। প্রত্যেকটার সাথে তোমরা প্যান্টের কাপড় এবং ওড়না পেয়ে যাচ্ছ। কাপড় ছিল একদম অরিজিনাল কটনের মধ্যে। আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে। প্রত্যেকটারই প্রিন্ট কিন্তু আলাদা। সাথে প্যান্টের কাপড় এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস মাত্র 750 টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে। উপরে প্রিন্টটা দেখো, একটা থেকে কিন্তু একটা আরো বেশি সুন্দর এবং ভিডিও স্ক্রিনে থেকে কিন্তু ইন রিয়েলে আরো বেশি সুন্দর। প্রাইস ছিল মাত্র 750 টাকা। আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথেই কিন্তু সেম অনেক বড় সাইজের একটু ওড়না পেয়ে যাচ্ছ। একটা রয়েছে নেভি ব্লু কালারের মধ্যে, ওয়াও, এটা কিন্তু একদম ছোট প্রিন্টের মধ্যে রয়েছে। কাছ থেকে দেখে দিচ্ছি প্রিন্টটা। সাথে তোমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ এবং ওড়না। হাতার কাপড় কি এটার আলাদা ছিল?
আলাদা আছে।
ওকে, সাথে তাড়াতাড়ি একটু ওড়না পাচ্ছ। প্রত্যেকটা ওড়নাটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে। এটা দেখিয়ে দিচ্ছি রেডের মধ্যে, ওয়াও, এটার প্রিন্টও কিন্তু অনেক সুন্দর। সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং কন্ট্রাস্ট ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস ছিল মাত্র 750 টাকা। আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটার প্রিন্ট কিন্তু অসম্ভব সুন্দর। দেখো, প্রত্যেকটার কাপড় কিন্তু অনেক ভালো থাকছে এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো। রং কষের 100% গ্যারান্টি রয়েছে। অনলাইনে নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে পার্পেলের মধ্যে।
সবগুলো কালার খুলবো না, অনেকগুলো কালার আছে, একটা কালার দেখাই দিই, বাকিগুলো আমি কালার।
ওকে, এটার মধ্যে কয়টা কালার?
8টার মতো কালার আছে।
এটার মধ্যে 8টা কালার আছে। আমি একটা খুলে রেখে দিচ্ছি, বাদ বাকি আমি কালার দেখিয়ে দেবো। একটা রয়েছে প্যান্টের কাপড়, আর সাথে কিন্তু তাড়াতাড়ি একটু ওড়না পাচ্ছ। ওড়নাটা একদম অনেক বড় সাইজের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এই যে কালার কন্ট্রাস্ট গুলো একটু খেয়াল করবেন, 750।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা। একটা কালার রয়েছে, একটা রয়েছে ইয়েলো কালার।
কেউ যদি চায় ভিডিও করে দেখে নিতে পারবো।
ওকে, তোমরা চাইলে ভাইদের কল করে দেখে নিতে পারবে।
জামের সাথে মিষ্টি কালার।
একটা রয়েছে জাম কালারের মধ্যে, একটা রয়েছে ইয়েলোর মধ্যে, একটি রয়েছে ব্ল্যাক এর মধ্যে, একটা রয়েছে ইট কালার, একটা রয়েছে ব্লু কালারের মধ্যে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম বর্নিল ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ এর অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।